আমার নবীজির আগমনে জমিন পর্যন্ত নাচতে শুরু করলো। আজকে আমার বুকে পা রেখেছে রহমাতাল্লিল আলামিন। শুধু তাই না, আমার রসুলের আগমনে চন্দ্র সূর্য গাছপালা পর্যন্ত নাচতে শুরু করলো। আজকে কার আগমন? সরকারে কায়নাত নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরদের মনে ভয় সৃষ্টি হয়েছিল, আবু জাহেল নারাজ হয়েছিল। আর আমার রসুল আগমনের সাথে সাথে এমন একটি নূরের ঝিলিক বের হয়, আলো বের হয়, যে আলোতে সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত দেখা গিয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সে নবীর জন্মতে আগমনে আমি খুশি না হয়ে কে হবে? আপনি সে নবীর উম্মত বলে কথা। আমার প্রিয় নবীজি হাসরের ময়দানে আমার জন্য সাফায়াত করবে, আপনার জন্য সাফায়াত করবেন। সেই নবীর জন্মদিনে আপনি একশোতে একশো খুশি না থাকলে আমার মনে হয় আপনি পুরোপুরি ইমানদার হতে পারলেন না। কারণ যে নবীর আগমনে সবকিছু খুশি ছিল, আল্লাহর ফেরেশতা পর্যন্ত জান্নাত পর্যন্ত খুশি ছিল, সেখানে আপনি আমি কেন খুশি হব না? চলুন সে নবীর মিলাদের কথাটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিই, যিনি জান্নাতের বাদশা, তার কথাটা সকল মুসলমানের কাছে ছড়িয়ে দিই। আমিন।
नए नए कपड़े पहन कर।